বন্ধুরা, এই শাড়িটা পরে একটা অনুষ্ঠানে গেছিলাম, কিন্তু শাড়িটার আঁচলও সেলাই ছিল না আর ফলসও লাগানো ছিল না, তাই তাড়াতাড়ি শুরু করে দিলাম ফলস লাগাতে আর আঁচল সেলাই করতে। আঁচলের দেখো অতিরিক্ত সুতোগুলোকে কেটে পরিষ্কার করে নিলাম আর এবারে ফোল্ড দিয়ে টেনে নিলাম। তোমরা কিন্তু পিকোও করতে পারো, তবে আমার মনে হয় পিকোর থেকে এই সেলাইটা আমার বেশি পছন্দ, সেই জন্য আমি এটাই করি। পিকো মেশিন যদিও আমার নেই, থাকলে হয়তো পিকোই করতাম। এরপরে পুরো আঁচলটা সেলাই হয়ে গেল। দ্বিতীয় আঁচলটাকেও ঠিক একই রকমভাবে সুন্দর করে কেটে পরিষ্কার করে তারপরে কিন্তু সেলাই দিয়ে নিলাম। আর কালারটা চেষ্টা করবে সেম কালারের সাথেই রাখতে, এদিক ওদিক একটু আধটু হলে অসুবিধা নেই, দেখতে খারাপ লাগছে না। কিন্তু ফলস লাগাতে গিয়ে হয়ে গেল সমস্যা, ম্যাচিং কালারের ফলস আমার ঘরে ছিল না, তাই এই লাল রঙের ফলসটাই লাগিয়ে নিলাম। শাড়িটা খুব একটা পাতলা নয় আর অসুবিধাও হচ্ছে না, খারাপ লাগছে না, দেখতে কিন্তু ভালোই লাগছে। নিচের পাটটা লাগিয়ে নিয়ে টাইট সেলাই করলাম, কিন্তু ওপরের দিকে সুতোটা চেঞ্জ করে নিলাম, কারণ ওখানে একটা সি গ্রিন কালার ছিল, তাই সেই কালারের সুতো দিয়ে সেলাই কমপ্লিট করলাম। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ। দেখো কি সুন্দর হয়েছে। আর এবারে আমি শাড়িটা পরে চলে গেলাম অনুষ্ঠানে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।